হিন্দু পুরাণ অনুযায়ী দক্ষকন্যা dakhskyayani সতী তার পিতার অমতেই বিবাহ করেছিলেন মহাদেব শিবকে। সারা গায়ে ছাইভস্ম মাখা, জটাজুটধারী ও চালচুলোহীন শ্মশানচারী শিবকে কিছুতেই মেনে নিতে পারেননি প্রজাপতি দক্ষ। তাই দক্ষরাজার আয়োজিত দক্ষযজ্ঞে আমন্ত্রণ করেননি তার পুত্রী সতী ও জামাতা ভোলানাথ শিবকে। কিন্তু নাছোড়বান্দা সতী মহাদেবের আজ্ঞা অমান্য করেই পিতার যজ্ঞে উপস্থিত হয়েছিলেন বিনা নিমন্ত্রণে। সতীকে তার যজ্ঞে উপস্থিত দেখে পিতা দক্ষ তুমুলভাবে শিবের নিন্দা করা শুরু করেন। নিজের পিতার কাছ থেকে এরকম অপমান আর স্বামীর নিন্দা সহ্য না করতে পেরে সেই যজ্ঞের আগুনেই আত্মহুতি দেন দেবী সতী। এহেন পরিস্থিতিতে ভগবান শিব তীব্র ক্রোধে উন্মত্ত হয়ে লণ্ডভণ্ড করে দেন দক্ষরাজার সেই দক্ষযজ্ঞকে। এরপর দেবীর নিথর দেহ কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে লাগলেন এক স্থান থেকে অন্য স্থানে। চিন্তিত হয়ে পড়লেন শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীবিষ্ণু। তিনি তার মহাশক্তিশালী সুদর্শন চক্র দিয়ে ছিন্ন ভিন্ন করে দেন দেবী সতীর প্রাণহীন দেহটিকে। তার সুদর্শন চক্রের আঘাতে মাতা সতীর দেহটি 51টি খণ্ডে খণ্ডিত হয়ে ছড়িয়ে পড়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে। এই স্থানগুলো মাতা সতীর শরীরের অংশের পবিত্র স্পর্শ পেয়ে তীর্থভূমি হয়ে ওঠে শাক্ত সম্প্রদায়ের মানুষের কাছে। এই তীর্থভূমিগুলো জাগ্রত শক্তিপীঠ নামে স্থান করে নিয়েছে আমাদের মনের গহীন অন্দরে। পাশাপাশি এই সকল শক্তিপীঠগুলোর রক্ষাকর্তা হিসেবে শিব তার নিজের অংশ ভৈরবের সৃষ্টি করেছেন, যা এই শক্তিপীঠগুলোর আশেপাশেই দেখা যায়। এ পর্যন্ত ঘটনা আমাদের সবারই কম বেশি জানা। তবে শক্তিপীঠ বলতে সাধারণভাবে কামাখ্যা, কালীঘাট বা বিমলাকে বোঝালেও ভারতের বাইরে তথা নেপাল, পাকিস্তান ও বাংলাদেশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু শক্তিপীঠ। শুধু তাই নয়, এই পীঠস্থানগুলো আশ্চর্যজনকভাবে জাগ্রতও বটে। প্রিয় দর্শক, আজ আমাদের গন্তব্য ভারতের বাইরের 10টি শক্তিপীঠ, যা আজও ধারণ করে আছে মাতা সতীর শরীরের খণ্ডিত অংশ। আশা করি এই শক্তিপীঠগুলো সম্পর্কে চমকপ্রদ সব তথ্য জানতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। ভারতের বাইরের সতীপীঠ পরিক্রমায় আমাদের প্রথম গন্তব্য নেপালের গুহ্যেশ্বরী মন্দির। সংস্কৃত শব্দ গুহ্য ও ঈশ্বরী সন্ধিযুক্ত হয়ে গুহ্যেশ্বরী নামটি গঠন করেছে। ব্রহ্মাণ্ড পুরাণের ললিতা সহস্রনাম অধ্যায়ের ললিতা দেবীর উল্লেখিত সহস্র নামের মধ্যে 707তম নামটি হচ্ছে গুহ্যরূপিণী, যার অর্থ যে দেবীর মাহাত্ম্য মানুষের উপলব্ধির বাইরে এবং যা গুপ্ত। মতান্তরে নামটি ষোড়শী মন্ত্রের ষোড়শ অক্ষর হতে উদ্ভূত।
গুহ্যেশ্বরী মন্দির নেপালের কাঠমান্ডুতে অবস্থিত গুরুত্বপূর্ণ পবিত্র মন্দিরগুলোর একটি। এটি আদিশক্তি বা মহাশক্তির মন্দির। পুরাণ মতে দেবী dakhskyayani সতীর জানুদয় পতিত হয়েছিল এই স্থানে এবং পশুপতিনাথ মন্দিরের স্বয়ং পশুপতিনাথ মহাদেব এই মন্দিরের ভৈরব হিসেবে প্রচারিত। 1700 শতকে এই স্থানে বর্তমান মন্দিরটি নির্মাণ করেন রাজা প্রতাপ মল্ল। এই মন্দিরের দেবী গুহ্যকালী নামেও সুপরিচিতা। সাধারণ পুণ্যার্থী ও দর্শনার্থী ছাড়াও তন্ত্র সাধকদের কাছে এ এক মহাপবিত্র যজ্ঞভূমি। নেপালের আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হল উমা শক্তিপীঠ, যা নেপালের জনকপুর বা মিথিলায় অবস্থিত। ভৌগোলিক অবস্থানের হিসেবে এই মহাশক্তিশালী শক্তিপীঠের অবস্থান ভারতের বিহার ও নেপালের সীমান্ত ঘেঁষে। এই পবিত্র শক্তিপীঠের সাথে জড়িয়ে আছেন দেবী শক্তি এবং শ্রীরামচন্দ্রের সহধর্মিণী মাতা সীতা। এখানে দেবী পূজিতা হন উমা বা মহাদেবী নামে। এই স্থানের ভৈরব মহোদর নামে সার্বক্ষণিক সুরক্ষা দিয়ে চলেছেন এই পবিত্র শক্তিপীঠকে। পুরাণ মতে দেবী দক্ষায়ণীর বাম স্কন্ধ পতিত হয় মিথিলার ঠিক এই স্থানে। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত ও পর্যটক মাতা সীতা ও দেবী দক্ষায়ণীর স্মৃতি বিজড়িত এই তীর্থভূমিতে উপস্থিত হয়ে দেবীর কৃপা কামনা করেন এবং স্বর্গীয় স্থাপত্যশৈলী উপভোগে রত হন। নেপালের গণ্ডকী নদীর পাদদেশে পতিত হয়েছিল দেবীর গণ্ডদেশ। এখানে মুক্তিনাথ মন্দিরে তিনি পূজিতা হন গণ্ডকী চণ্ডীরূপে। প্রকৃতির কোমল পরশে ঘেরা এই মন্দির ও তার আশপাশের এলাকা শাক্ত, শৈব ও বৈষ্ণবদের কাছে এক মহাপবিত্র পুণ্যভূমি। বলা হয় এই গণ্ডকী নদীর গর্ভে দেখা মেলে ভগবান শ্রীনারায়ণের শালিগ্রাম শিলা। এই নদীতটেই মহাদেব শিব চক্রপাণি নামে আবির্ভূত হয়ে দেবীপীঠের সুরক্ষা নিশ্চিত করে চলেছেন নিরন্তর। প্রতি বছর অগণিত মানুষ এই গণ্ডকী চণ্ডীদেবীর মুক্তিনাথ মন্দিরে যাত্রা করে থাকেন তাদের জীবনের সব বাধা বিপত্তি দূর করার জন্য। দেবী মাতাও তার ভক্তরূপী সন্তানদের মনস্কামনা পূর্ণ করে চলেছেন অবিরামভাবে। সতীপীঠ তীর্থগুলোর মধ্যে অন্যতম দুর্গম পীঠস্থান হচ্ছে dakhskyayani শক্তিপীঠ, যা তিব্বতের দুর্গম তুষারাবৃত অঞ্চলে অবস্থিত। পুরাণ মতে এ স্থানে পতিত হয়েছিল দেবীর ডান হাত। ভগবান শিবের বাসস্থান কৈলাস পর্বতশৃঙ্গের পাদদেশে তথা মানস সরোবর সংলগ্ন এলাকায় অবস্থিত দেবীর এই পুণ্যধাম। দুর্গম অঞ্চল হওয়ায় এই পীঠস্থানে জনসাধারণের সমাগম কম হলেও এই দেবীর মাহাত্ম্য শাক্ত সম্প্রদায়ের কাছে অনস্বীকার্য। মায়ের কাছে তার সন্তানদের মধ্যে যেমন বিভেদ থাকে না, তেমনি হিন্দু অধ্যুষিত এলাকার বাইরেও কৃপাচিহ্ন এঁকেছেন দেবী সতী। বলছি পাকিস্তানের হিংলাজ মাতা মন্দিরের কথা। এখানে পতিত হয়েছিল দেবী সতীর ব্রহ্মরন্ধ্র। ধুধু মরুভূমির মধ্যে অবস্থিত এই পীঠস্থান করাচি থেকে 250 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত।
এই স্থানে শক্তির যে রূপের পূজা করা হয় তা হল কট্টরী এবং এখানকার ভৈরব হলেন ভীমলোচন। এখানে হিংলাজ কথাটি স্থানীয় গ্রামের নামানুসারেই এসেছে। তবে আশার কথা এই যে তিনি শুধুমাত্র কোনো বিশেষ সম্প্রদায়ের মাতা নন, বরং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছেই তিনি বড়ি নানি বা বিবি নানি নামেই পরিচিতা। বাংলাদেশের বরিশাল জেলার ১২ মাইল দূরত্বে উজিরপুর থানার অন্তর্গত শিকারপুর গ্রামে সুগন্ধা নদীতে পতিত হয়েছিল দেবী সতীর নাসিকা। সেহেতু দেবী এখানে পূজিতা হন সুগন্ধা নামেই। দেবীর মন্দিরটি স্থানীয়ভাবে তারাবাড়ি নামেই বহুল প্রচারিত। এখানে দেবী অধিষ্ঠাত্রী কালো পাথরের মূর্তিতে। ত্রিনয়নায় এই দেবীর দুটি চোখ রূপোর ও একটি সোনার। এই পীঠের ভৈরব ত্র্যম্বক, যার মন্দিরটি অবস্থিত শক্তিপীঠের অদূরে ঝালকাঠি বাসস্ট্যান্ড থেকে ৫ মাইল দক্ষিণে পোনাবালিয়া নামক স্থানে। এখানে মূলত নদী ভাঙনের ফলেই দূরত্ব সৃষ্টি হয়েছে দেবী শক্তি ও তার রক্ষাকর্তা ভৈরবের। বাংলাদেশের বগুড়া জেলার শেরপুর উপজেলা থেকে ২৮ কিলোমিটার দূরে করতোয়া নদী তটে অবস্থিত অপর্ণা শক্তিপীঠ। জনশ্রুতি আছে, একবার কোনো এক শাখা চুরির ফেরিওয়ালা এই মন্দির সংলগ্ন জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কপালে লম্বা সিঁদুরঙ্কিত একটি মায়াবী শিশুকন্যা তার সামনে এসে হাজির হয়। মেয়েটি সেই ফেরিওয়ালাকে বলল, নাটোরের মহারানী তাকে শাখা ও পলা নিয়ে যেতে বলেছেন এবং এই শাখা ও পলার দাম রাজপ্রাসাদের একটি নির্দিষ্ট স্থানে লুকানো একটি ঝুড়িতে রেখে দেওয়া হয়েছে। ফেরিওয়ালা আশ্চর্য হলেও মেয়েটিকে তার শাখাপলা দিয়ে দিলেন এবং রাজপ্রাসাদে হাজির হলেন। তিনি রানীমাকে সেই কন্যা শিশুটির কথা খুলে বললেন। রানীমা তৎক্ষণাৎ তার লোকজন ও ফেরিওয়ালাকে নিয়ে সেই স্থানে হাজির হয়ে সেই ঝুড়ির খোঁজ করতে লাগলেন। এক পর্যায়ে পাশে অবস্থিত একটি ছোট্ট পুকুর থেকে উত্তোলিত হল সেই শাখা পরা দেবী ভবানীর মূর্তি। আনন্দের অতিশয্যে ফেরিওয়ালাকে ধন্য ধন্য করতে লাগলেন মহারানী। এভাবেই আবিষ্কৃত হল মাতা ভবানীর এই মন্দির। মন্দিরের পাশে বহমান সেই পুকুরের নাম হল শঙ্খপুকুর, যেখানে আজও পুণ্যার্থীরা স্নান করে দেবীর কৃপালাভের আশা করেন। পুরাণ অনুযায়ী এখানে পতিত হয়েছিল দেবী সতীর বাম পায়ের গোড়ালি এবং এখানকার ভৈরব বামন নামে সর্বমহলে পরিচিত। বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড সংলগ্ন চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,০০০ ফুট উচ্চতায় অবস্থিত ভবানী শক্তিপীঠ। চারপাশের প্রাকৃতিক মায়াজাল, দেবী সতীর ডান হাত ও ভৈরব চন্দ্রনাথ শিব মিলেমিশে এটিকে বাংলাদেশের অন্যতম মহাশক্তিপীঠে পরিণত করেছে। প্রতি বছর হাজার হাজার ভক্ত ও পুণ্যার্থী এই চন্দ্রনাথ মন্দিরে যাত্রা করেন দেবীকে দর্শনের নিমিত্তে। জনশ্রুতি বলে, চন্দ্রনাথ পাহাড় দুর্গম হওয়ায় স্থানীয় রাজা ধনমাণিক্য এই মন্দির থেকে চন্দ্রনাথ ও দেবী ভবানীকে সরিয়ে নিজের রাজভবনে নিতে চেয়েছিলেন, কিন্তু দেবীর স্বপ্নাদেশের ফলে সে সিদ্ধান্ত পরিত্যাগ করতে বাধ্য হন তিনি।
দেবী সতীর বাম জঙ্ঘা পতিত হয়েছিল বাংলাদেশের সিলেট শহর থেকে 52 কিলোমিটার দূরে, অর্থাৎ বর্তমান জয়ন্তী কালী মন্দিরে। এই স্থানের ভৈরবের নাম ক্রমাদীশ্বর এবং এখানকার শক্তি ও ভৈরব একই মন্দিরেই অবস্থিত। হিন্দু জনসংখ্যার স্বল্পতা হেতু এই মন্দিরের দর্শনার্থী বা পুণ্যার্থীদের ভিড় তেমন পরিলক্ষিত না হলেও স্থানীয় মানুষ পরম নিষ্ঠার সাথে মান্যতা প্রদান করে দেবী জয়ন্তীকে। এছাড়াও বাৎসরিক কালীপূজা, শিবরাত্রি প্রভৃতি অনুষ্ঠানে বিপুল জনসমাগম ঘটে এই মহাপবিত্র শক্তিপীঠে। বাংলাদেশে অবস্থিত সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম যশোরেশ্বরী মাতা। রাজা প্রতাপাদিত্য যখন বঙ্গোপসাগর ও সুন্দরবনের ধার ঘেঁষে নিজের নতুন রাজ্য যশোহর নির্মাণ করেছিলেন, তখন তিনি মায়ের এই মন্দিরটি সংস্কার করে দেন এবং নিজের রাজ্যের নামে এর নাম দেন যশোরেশ্বরী, অর্থাৎ যশোরের ঈশ্বরী। যশোরেশ্বরী মাতাকে সম্মান জানিয়ে তিনি তার রাজধানী নির্মাণ করেন এই মন্দির সংলগ্ন ধূমঘাট এলাকায়। পুরাণ মতে দেবী সতীর হাতের ও পায়ের তালু পতিত হয়েছিল এই মন্দিরে। মন্দিরটি বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় তথা সুন্দরবনের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে অগণিত কাল ধরে। বর্তমান মন্দিরটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করলেও এর সংস্কার বা মেরামতির তেমন কোনো উদ্যোগ চোখে পড়ে না। তবে মন্দিরের অবস্থা যাই হোক না কেন, প্রতি শনি ও মঙ্গলবারে এখানকার জনসমাগম চোখে পড়ার মতো।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।